হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আজকের এই ভিডিওটা এই বৃষ্টি ভেজা রাস্তা থেকেই শুরু করছি। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর আজকে আমরা এসেছি Delhi তে। নেদারল্যান্ডসে যাওয়ার আগে ভিসার জন্য আমরা Delhi এসেছিলাম।
আর এই নেদারল্যান্ড এম্বাসি Delhi ছাড়াও ব্যাঙ্গালোর আর মুম্বাইতেও আছে, কিন্তু Delhi তে যেহেতু এর হেড অফিস আর সমস্ত কাজকর্মগুলো Delhi তেই তাড়াতাড়ি হয়, সেজন্য আমরা অন্যগুলোতে না গিয়ে Delhi তেই এসেছিলাম।
আর Delhi আসার ফ্লাইট যেহেতু অনেক সকালেই ছিল, তাই প্রথম থেকে ভিডিওটা করা হয়নি। তো আমরা Delhi তে পৌঁছেও গেছি, আর এয়ারপোর্টের বাইরে বেরিয়ে দেখছি গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমাদের ভিসার অ্যাপয়েন্টমেন্ট ছিল দুপুর 2টোয়, আর আমরা 9:30টার মধ্যে Delhi পৌঁছেও গেছিলাম। তো ভাবলাম হাতে এখন বেশ অনেকটাই সময় আছে, তো এখানে কাছাকাছি Qutub মিনারটা ছিল, এটাই একটু ঘুরে নেওয়া যাক। তো আমাদের আস্তে আস্তেই প্রচণ্ড বৃষ্টিও শুরু হয়ে যায়। তো ফাইনালি পৌঁছানোর পরে বৃষ্টিটা কিছুটা একটু হলেও কমে। তারপর আমরা টিকিট কেটে ক্লক রুমে ব্যাগ রেখে চলে গেলাম Qutub minar দেখার উদ্দেশ্যে। এখানে আসার আগে যখন ওয়েদার কেমন থাকবে দেখছিলাম, তখন খুব একটা বৃষ্টি বা ঠান্ডা দেখাচ্ছিল না, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে তাই প্রচণ্ড ঠান্ডাও লাগছে। তো আমাদের মোটা সোয়েটারও কিছু আনা হয়নি, তো এখন ভীষণই প্রায় ঠান্ডা লাগছে, আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো আমরা Qutub মিনারের ভেতরে চলে এসেছি, এবার চলো ভেতরটা ঘুরে দেখা যাক।
আর এই Qutub minar Delhi র অন্যতম এবং বিখ্যাত ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন। এটা Delhi র মেহরৌলি এলাকায় অবস্থিত। আর এর নির্মাণ কাজ শুরু হয়েছিল 1992 সালে, যা কুতুবউদ্দিন আইবকের শাসনকালে শুরু হয়েছিল, কিন্তু তার শাসনকালেই পুরোটা শেষ হয়নি। পরে ইলতুৎমিশ আর ফিরোজ শাহ তুগলক এটিকে সম্পূর্ণ করেন। আর এই মিনারটি লাল বেলে পাথরে তৈরি, দেখতে তো অপূর্ব সুন্দর লাগে। আর এর উচ্চতা প্রায় 72.5 মিটার। আর এবার এই মিনারটির একটা বিশেষত্বও রয়েছে, এর শিলালিপি ও খোদাই কাজ যা আরবি আর নাগরী লিপিতে লেখা হয়। আর এই মিনারটিতে 5টি স্তম্ভ রয়েছে এবং প্রতিটি স্তম্ভই আলাদা আলাদা নকশায় নির্মাণ করা হয়েছে। প্রথম তিনটি স্তম্ভ লাল বেলে পাথরে তৈরি, আর ওপরের দুটি স্তম্ভ মার্বেল আর বেলে পাথরের সংমিশ্রণে তৈরি। তবে সব স্তম্ভগুলি কুতুবউদ্দিন আইবকের সময়কালে তৈরি হয়নি। প্রথম স্তম্ভটি শুধু কুতুবউদ্দিন আইবকের সময়কালে তৈরি হয়েছিল। তারপরে তিনি মারা যাওয়ার পর দ্বিতীয় আর তৃতীয় স্তম্ভটা ইলতুৎমিশের সময়কালে নির্মাণ করা হয়েছে, আর চতুর্থ আর পঞ্চম স্তম্ভটা ফিরোজ শাহ তুগলকের সময়কালে নির্মাণ করা হয়েছে। আর এই Qutub মিনারটি ব্যাসার্ধের ভিত্তিতে 14.3 মিটার, আর এর শীর্ষে আবার 2.7 মিটার পর্যন্ত পরিবর্তিত করা হয়েছে। মিনারটির গঠনশৈলীতেও ইসলামিক স্থাপত্যের প্রভাব বিভিন্নভাবে লক্ষ্য করা যায়, আর এতে বিভিন্ন ইসলামিক শিলালিপি আর নকশাও খোদাই করা রয়েছে।
আর এখানে Qutub minar ছাড়াও কুয়েতুল ইসলাম মসজিদ, আলাই দরওয়াজা আরও অনেক স্থাপত্য রয়েছে। আবার আছে সপ্তম শতাব্দীতে নির্মিত লৌহস্তম্ভ, যা জং ন ধরার কারণে বিখ্যাত। এই কুয়েতুল ইসলাম মসজিদ এটি ভারতবর্ষের প্রথম মসজিদ, যা কুতুবউদ্দিন আইবকের সময়কালেই তৈরি করা হয়েছিল। আলাই দরওয়াজাটাও ছিল একটি বিশাল প্রবেশদ্বার, যা আলাউদ্দিন খলজির সময়কালে তৈরি করা হয়েছে। আলাই মিনার আলাউদ্দিন খলজির দ্বারা শুরু করা হয়েছিল, কিন্তু এই মিনারটি অসম্পূর্ণ রয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এই Qutub minar বেশ কয়েকবার ক্ষতিগ্রস্তও হয়েছে। পরে আবার ফিরোজ শাহ তুগলক এটিকে পুনরায় নির্মাণ করেন। আর এই Qutub minar চত্বরে যে সপ্তম শতাব্দীতে নির্মিত লৌহস্তম্ভ রয়েছে, এটি আবার Delhi লৌহস্তম্ভ নামেও পরিচিত। আর এটি ভারতের প্রাচীন এবং রহস্যময় ধাতব নিদর্শন। এই লৌহস্তম্ভটি 7 মিটার উঁচু আর এর ব্যাস প্রায় 40 সেন্টিমিটার আর এর ওজন প্রায় 6000 কেজির মতো। বিভিন্ন ধরনের প্রাচীন প্রযুক্তি ব্যবহার করে স্তম্ভটি তৈরি করা হয়েছে, যে কারণে প্রায় 1600 বছর ধরে এই স্তম্ভতে কোনো মরিচা ধরেনি। আর এটি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালেই তৈরি করা হয়েছিল। আর এই স্তম্ভের ওপর একটি সংস্কৃত লিপিও খোদাই করা রয়েছে, যা চন্দ্রগুপ্তের সময়ের বীরত্বের কাহিনীও সেখানে বর্ণনা করা আছে। অনেকে আবার ধারণা করেন যে এই লৌহস্তম্ভটি প্রথমে মধ্যপ্রদেশের বিষ্ণু মন্দিরে স্থাপন করা হয়েছিল, যেটি পরে Delhi তে স্থানান্তর করা হয়। আর এই স্তম্ভটি প্রাথমিকভাবে হিন্দু ধর্মের দেবতা বিষ্ণুকে উদ্দেশ্য করেই নির্মাণ করা হয়েছিল। আর এই লৌহস্তম্ভটির প্রায় পুরোটাই বিশুদ্ধ লোহা দিয়ে তৈরি করা হয়েছিল। প্রাচীন ভারতীয় লৌহশিল্পীদের দক্ষতার প্রমাণ হিসাবে এই লৌহস্তম্ভটি তো বেশ আকর্ষণীয়। আর প্রাচীন প্রযুক্তির মাধ্যমে এত বিশুদ্ধ লোহা আর জং প্রতিরোধকারী স্তম্ভ তৈরি করা তো একটা বিস্ময়কর ব্যাপার। এই স্তম্ভটি বর্তমানে Qutub minar চত্বরে বেশ আকর্ষণীয়। আর এটি দেখতে প্রতিদিন বহু পর্যটক ভিড়ও জমান। আর এই Qutub minar শুধু ভারতেই নয়, সারা বিশ্বের পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। আর এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃত। এখানে তো আবার দেখছি একটা স্কুল থেকে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরও নিয়ে আসা হয়েছে এই Qutub minar ঘুরে দেখার উদ্দেশ্যে। আর আমার তো এই জায়গাটা ঘুরতে বেশ ভীষণই ভালো লাগছে, আর বেশ ভালো সময়ও কেটে গেল। না হলে এতক্ষণ বসে থাকতে থাকতে তো আমরা বিরক্তই হয়ে যেতাম। আর এখানে টিকিট ছিল এক একজনের 40 টাকা করে। আর এখানে সন্ধ্যাবেলা একটা লাইট অ্যান্ড সাউন্ডেরও শো হয়, যদিও সেটা দেখার আমাদের সময় হবে না। আমার তো এখান থেকে এত তাড়াতাড়ি বেরোতেই ইচ্ছা করছিল না, ভীষণই ভালো লাগছিল চারিদিকটা ঘুরে দেখতে। আর তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, কিন্তু কিছু করার নেই, হাতেও আর বেশি সময় নেই। তো এখান থেকে বেরিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর সেখান থেকে সোজা চলে গেলাম এম্বাসিতে ভিসার জন্য।
তো ফাইনালি আমাদের ভিসা করাটা হয়েও গেছে। বেশ অনেকক্ষণ সময়ও লেগেছে আমাদের এখানে। আর এর কাছেই ছিল এই গুরুদ্বারাটা। আর আমাদের ফ্লাইটও ছিল রাত 9:30টায়। তাই ভাবলাম এটাও একবার ঘুরে যাওয়া যাক, না হলে এয়ারপোর্টে তো বসে বসে বিরক্ত হয়ে যাব। তাই এইটা ঘুরে আর তারপর এখান থেকে আমরা সোজা চলে গেছিলাম এয়ারপোর্টে। তো এবার আমাদেরও বাড়ি যাওয়ার সময় চলে এসছে। আর ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকো, পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।